আসন্ন জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে আছে বাংলাদেশ জামায়াত ইসলামী। ইতিমধ্যেই তারা তিনশো আসনে নিজেদের প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। চলুন দেখে নেওয়া যাক কাদের উপর দাঁড়িপাল্লার দায়িত্ব দিয়েছে জামাত ইসলামী। সেই সাথে আপনারাও কমেন্ট করে জানান এই তিনশোটির মধ্যে আপনার আসন কোনটি এবং আপনি সেখানে কাকে যোগ্য প্রার্থী মনে করেন। শুরুতেই আসা যাক চট্টগ্রাম বিভাগে। এখানে সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন ব্রাহ্মণবাড়িয়া এক অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন, ব্রাহ্মণবাড়িয়া তিন জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া চার আতাউর রহমান সরকার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ অ্যাডভোকেট আব্দুল বাতেন, ব্রাহ্মণবাড়িয়া ছয় দেওয়ান নকিবুল হুদা, কুমিল্লা এক মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা দুই নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা তিন ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা চার সাইফুল ইসলাম, কুমিল্লা পাঁচ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা সাত মাওলানা মোশাররফ হোসেন, কুমিল্লা আট অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা নয় সৈয়দ এ কে এম সরওয়ার উদ্দিন সিদ্দিকী, কুমিল্লা দশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কুমিল্লা এগারো ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চাঁদপুর এক মাওলানা আবু নসর আশরাফি, চাঁদপুর দুই ডাক্তার আব্দুল মবিন, চাঁদপুর তিন অ্যাডভোকেট শাহজাহান মিয়া, চাঁদপুর চার মাওলানা বিল্লাল হোসাইন মিয়াজি, চাঁদপুর পাঁচ অধ্যাপক আবুল হোসাইন, ফেনী এক এস এম কামাল উদ্দিন, ফেনী দুই অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া, ফেনী তিন ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন, নোয়াখালী এক মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, নোয়াখালী দুই মাওলানা সাইয়েদ আহমেদ, নোয়াখালী তিন বোরহান উদ্দিন, নোয়াখালী চার ইসহাক খন্দকার, নোয়াখালী পাঁচ বেলায়েত হুসাইন, নোয়াখালী ছয় অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক, লক্ষ্মীপুর এক নাজমুল ইসলাম, লক্ষ্মীপুর দুই S U M Ruhul Amin Bhuiyan, Lakshmipur তিন রেজাউল করিম, লক্ষ্মীপুর চার আশরাফুর রহমান হাফিজুল্লাহ, চট্টগ্রাম এক অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম দুই অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম তিন আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম চার আনোয়ার সিদ্দিকী চৌধুরী, চট্টগ্রাম পাঁচ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ছয় শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম সাত অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম আট ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম নয় ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম দশ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম এগারো মোহাম্মদ শফি, চট্টগ্রাম বারো ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম তেরো অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম চোদ্দ ডাক্তার শাহাদাত হোসাইন, চট্টগ্রাম পনেরো শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ষোলো মোহাম্মদ জহিরুল ইসলাম, কক্সবাজার এক আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার দুই মাওলানা A H M Hamidur Rahman Azad, Cox's Bazar তিন শহীদুল আলম বাহাদুর, কক্সবাজার চার নূর আহমেদ আনোয়ারি, খাগড়াছড়ি অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, রাঙামাটি অ্যাডভোকেট মুক্তার আহমেদ, বান্দরবান অ্যাডভোকেট আবুল কালাম, সিলেট বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা আছেন তারা হলেন সুনামগঞ্জ এক মাওলানা তুফাইল আহমেদ খান, সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ তিন অ্যাডভোকেট ইয়াসিন খান, সুনামগঞ্জ চার অ্যাডভোকেট শামসুদ্দিন, সুনামগঞ্জ পাঁচ মাওলানা আব্দুস সালাম মাদানী, সিলেট এক মাওলানা হাবিবুর রহমান, সিলেট দুই অধ্যাপক আব্দুল হান্নান, সিলেট তিন মাওলানা লোকমান আহমদ, সিলেট চার জয়নাল আবেদিন, সিলেট পাঁচ হাফেজ আনোয়ার হোসেন খান, সিলেট ছয় মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার এক মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার দুই ইঞ্জিনিয়ার শাহেদ আলী, মৌলভীবাজার তিন আব্দুল মান্নান, মৌলভীবাজার চার অ্যাডভোকেট আব্দুর রব, হবিগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান আলী, হবিগঞ্জ দুই অ্যাডভোকেট জিল্লুর রহমান আজমি, হবিগঞ্জ তিন কাজী মহসিন আহমেদ, হবিগঞ্জ চার মাওলানা মুখলেসুর রহমান। ঢাকা বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন টাঙ্গাইল এক মোন্তাজ আলী, টাঙ্গাইল দুই হুমায়ুন কবির, টাঙ্গাইল তিন হুসনে মোবারক বাবুল, টাঙ্গাইল চার প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল পাঁচ আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল ছয় ডাক্তার আব্দুল হামিদ, টাঙ্গাইল সাত অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার, টাঙ্গাইল আট অধ্যাপক শফিকুল ইসলাম খান, কিশোরগঞ্জ এক মোসাদ্দেক আলী ভুইয়া, কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ তিন অবসরপ্রাপ্ত কর্নেল জিহাদ খান, কিশোরগঞ্জ চার অ্যাডভোকেট রোকন রেজা, কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী, কিশোরগঞ্জ ছয় কবির হোসেন, মানিকগঞ্জ এক ডাক্তার আবু বকর সিদ্দিক, মানিকগঞ্জ দুই মোহাম্মদ জাহিদুর রহমান, মানিকগঞ্জ তিন অধ্যক্ষ মাওলানা দিলওয়ার হোসাইন, মুন্সিগঞ্জ এক এ কে এম ফখরুদ্দিন রাজি, মুন্সিগঞ্জ দুই অধ্যাপক A B M Fazlul Karim, Munshiganj তিন ডাক্তার মোহাম্মদ সুজন শরীফ, ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা নয় কবির আহমদ, ঢাকা দশ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা এগারো অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা বারো সাইফুল আলম খান মিলন, ঢাকা তেরো ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ষোলো আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিদুজ্জামান, ঢাকা আঠারো অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উনিশ আফজাল হোসাইন, ঢাকা বিশ মাওলানা আব্দুর রউফ, গাজীপুর এক শাহ আলম বখশি, গাজীপুর দুই হোসেন আলী, গাজীপুর তিন ডক্টর জাহাঙ্গীর আলম, গাজীপুর চার সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর পাঁচ খায়রুল হাসান, নরসিংদী এক ইব্রাহিম ভুইয়া, নরসিংদী দুই আমজাদ হোসাইন, নরসিংদী তিন মোস্তাফিজুর রহমান, নরসিংদী চার মাওলানা জাহাঙ্গীর আলম, নরসিংদী পাঁচ মাওলানা জাহাঙ্গীর আলম, নারায়ণগঞ্জ এক আনোয়ার হোসাইন মোল্লা, নারায়ণগঞ্জ দুই অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, নারায়ণগঞ্জ তিন অধ্যক্ষ ইকবাল হোসাইন, নারায়ণগঞ্জ চার মাওলানা আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ পাঁচ মাওলানা মঈনুদ্দিন আহমেদ, রাজবাড়ী এক অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী দুই হারুনুর রশিদ, ফরিদপুর এক ডক্টর ইলিয়াস মোল্লা, ফরিদপুর দুই মাওলানা সোহরাব হোসেন, ফরিদপুর তিন অধ্যাপক আব্দুত তাওয়াব, ফরিদপুর চার মাওলানা সরোয়ার হোসেন, গোপালগঞ্জ এক মাওলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ দুই অ্যাডভোকেট আজমল হোসাইন, গোপালগঞ্জ তিন অধ্যাপক রেজাউল করিম, মাদারীপুর এক মাওলানা সারওয়ার হোসেন, মাদারীপুর দুই আব্দুস সোবহান খান, মাদারীপুর তিন মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম, শরীয়তপুর এক ডক্টর মোশাররফ হোসেন মাসুদ, শরীয়তপুর দুই অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, শরীয়তপুর তিন মোহাম্মদ আজহারুল ইসলাম। ময়মনসিংহ বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন জামালপুর এক নাজমুল হক সাইদি, জামালপুর দুই ডক্টর সামিউল হক ফারুকী, জামালপুর তিন মাওলানা মুজিবুর রহমান আজাদি, জামালপুর চার অ্যাডভোকেট আব্দুল আওয়াল, জামালপুর পাঁচ মোহাম্মদ আব্দুল সাত্তার, শেরপুর এক হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর দুই মোহাম্মদ গোলাম কিবরিয়া, শেরপুর তিন আসনে নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ এক মাহফুজুর রহমান মুক্তা, ময়মনসিংহ দুই মাহবুব মন্ডল, ময়মনসিংহ তিন মাওলানা বদরুজ্জামান, ময়মনসিংহ চার কামরুল আহসান, ময়মনসিংহ পাঁচ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ছয় কামরুল হাসান মিলন, ময়মনসিংহ সাত আসাদুজ্জামান সোহেল, ময়মনসিংহ আট অধ্যক্ষ মঞ্জুরুল হক, ময়মনসিংহ নয় অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, ময়মনসিংহ দশ ইসমাইল হোসেন সোহেল, ময়মনসিংহ এগারো সাইফুল্লাহ পাঠান, নেত্রকোনা এক অধ্যাপক মাওলানা আবুল হাশেম, নেত্রকোনা দুই অধ্যাপক মাওলানা এনামুল হক, নেত্রকোনা তিন দেলোয়ার হোসেন সাইফুল, নেত্রকোনা চার অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা পাঁচ অধ্যাপক মাসুম মোস্তফা। খুলনা বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন মেহেরপুর এক আসনে মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর দুই আসনে মোহাম্মদ নাজমুল হুদা, কুষ্টিয়া এক উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন, কুষ্টিয়া দুই আসনে মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা, কুষ্টিয়া চার আসনে আফজাল হোসাইন, চুয়াডাঙ্গা এক আসনে অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, চুয়াডাঙ্গা দুই আসনে অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, ঝিনাইদহ এক আসনে A S M Motiar Rahman, Jhenaidah দুই আসনে অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ তিন আসনে অধ্যাপক মতিউর রহমান, ঝিনাইদহ চার আসনে মাওলানা আবু তালেব, যশোর এক আসনে মাওলানা আজিজুর রহমান, যশোর দুই আসনে ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ, যশোর তিন আসনে আব্দুল কাদের, যশোর চার আসনে অধ্যাপক গোলাম রসুল, যশোর পাঁচ আসনে গাজী এনামুল হক, যশোর ছয় আসনে অধ্যাপক মুক্তার আলী, মাগুরা এক আসনে আব্দুল মতিন, মাগুরা দুই এ এম বি বাকের, নড়াইল এক আসনে মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, নড়াইল দুই আসনে আতাউর রহমান বাচ্চু, বাগেরহাট এক অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট দুই শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট তিন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ, বাগেরহাট চার অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা এক আসনে মাওলানা শেখ আবু ইউসুফ, খুলনা দুই অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল, খুলনা তিন অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা চার অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, খুলনা পাঁচ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ছয় মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাতক্ষীরা এক অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, সাতক্ষীরা দুই মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা তিন মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা চার গাজী নজরুল ইসলাম। বরিশাল বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন বরগুনা এক মাওলানা মহিবুল্লাহ হারুন, বরগুনা দুই ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী এক অ্যাডভোকেট নাজমুল হাসান, পটুয়াখালী দুই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী তিন অধ্যাপক শাহ আলম, পটুয়াখালী চার মাওলানা আব্দুল কায়ুম, ভোলা এক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ভোলা দুই মাওলানা ফজলুল করিম, ভোলা তিন নিজামুল হক নাইম, ভোলা চার মাওলানা মোস্তফা কামাল, বরিশাল এক মাওলানা কামরুল ইসলাম, বরিশাল দুই মাস্টার আব্দুল মান্নান, বরিশাল তিন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বরিশাল চার মাওলানা আব্দুল জব্বার, বরিশাল পাঁচ অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন বেলাল, বরিশাল ছয় মাওলানা মাহমুদুন নবী, ঝালকাঠি এক অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন, ঝালকাঠি দুই শেখ নিয়ামুল করিম, পিরোজপুর এক মাসুদ সাইদি, পিরোজপুর দুই শামীম সাইদি, পিরোজপুর তিন শরীফ আব্দুল জলিল। রংপুর বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন পঞ্চগড় এক আসনে অধ্যাপক ইকবাল হোসেন, পঞ্চগড় দুই আসনে মোহাম্মদ শফিউল্লাহ সফি, ঠাকুরগাঁও এক আসনে দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও দুই আসনে মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও তিন আসনে মিজানুর রহমান, দিনাজপুর এক আসনে মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর দুই আসনে অধ্যক্ষ মাওলানা এ কে এম আফজারুল আনাম, দিনাজপুর তিন আসনে অ্যাডভোকেট মইনুল আলম, দিনাজপুর চার আসনে মোহাম্মদ আফতাবউদ্দিন মোল্লা, দিনাজপুর পাঁচ আসনে মাওলানা আনোয়ার হোসেন, দিনাজপুর ছয় আসনে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, নীলফামারী এক আসনে মাওলানা আব্দুস সাত্তার, নীলফামারী দুই আসনে ডক্টর খায়রুল আনাম, নীলফামারী তিন আসনে ওবায়দুল্লাহ খান সালাফি, নীলফামারী চার আসনে হাফেজ আব্দুল মুন্তাকিম, লালমনিরহাট এক আসনে আনোয়ারুল ইসলাম রাজু, লালমনিরহাট দুই আসনে অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, লালমনিরহাট তিন আসনে প্রভাষক হারুনুর রশিদ, রংপুর এক আসনে অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর দুই আসনে এটিএম আজহারুল ইসলাম, রংপুর তিন আসনে অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর চার আসনে এটিএম আজম খান, রংপুর পাঁচ আসনে মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় আসনে অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম এক আসনে অধ্যাপক আনোয়ারুল ইসলাম, কুড়িগ্রাম দুই অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, কুড়িগ্রাম তিন ব্যারিস্টার মাহবুব আলম সালেহি, কুড়িগ্রাম চার মোস্তাফিজুর রহমান মোস্তাক, গাইবান্ধা এক আসনে মোহাম্মদ মাজিদুর রহমান, গাইবান্ধা দুই আসনে মোহাম্মদ আব্দুল করিম সরকার, গাইবান্ধা তিন আসনে মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা চার আসনে ডাক্তার আব্দুর রহিম সরকার, গাইবান্ধা পাঁচ আসনে আব্দুল ওয়ারেস। রাজশাহী বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন: জয়পুরহাট এক আসনে ডাক্তার ফজলুর রহমান সাঈদ, জয়পুরহাট দুই আসনে এস এ এম রাশিদুল আলম সবুজ, বগুড়া এক আসনে অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া দুই আসনে মোহাম্মদ শাহাদাতুজ্জামান, বগুড়া তিন আসনে নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া চার ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, বগুড়া পাঁচ আসনে মোহাম্মদ দবিবুর রহমান, বগুড়া ছয় আসনে আবিদুর রহমান সোহেল, বগুড়া সাত আসনে গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ এক আসনে ডক্টর মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ এক আসনে অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ দুই আসনে এনামুল হক, নওগাঁ তিন মোহাম্মদ মাহফুজুর রহমান, নওগাঁ চার খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ পাঁচ আসম সাইম, নওগাঁ ছয় মোহাম্মদ খবিরুল ইসলাম, রাজশাহী এক অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী দুই ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী তিন আসনে অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী চার আসনে ডাক্তার আব্দুল বারী সর্দার, রাজশাহী পাঁচ আসনে নুরুজ্জামান লিটন, রাজশাহী ছয় অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক, নাটোর এক আসনে মাওলানা আবুল কালাম আজাদ, নাটোর দুই আসনে অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর তিন আসনে প্রফেসর সাইদুর রহমান, নাটোর চার আসনে মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ এক আসনে মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ দুই আসনে অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ তিন আসনে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ, সিরাজগঞ্জ চার আসনে মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ পাঁচ আসনে অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ছয় আসনে অধ্যাপক মিজানুর রহমান, পাবনা এক আসনে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমিন, পাবনা দুই আসনে অধ্যাপক কে এম হিসাবুদ্দিন, পাবনা তিন আসনে মাওলানা আলী আজগর, পাবনা চার আসনে অধ্যাপক আবু তালেব মন্ডল, পাবনা পাঁচ আসনে অধ্যক্ষ হাফিজ মাওলানা ইকবাল।